হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ কিছু থ্রি পিস কালেকশন, খুবই গর্জিয়াস কালেকশন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এগুলো কিন্তু নেটের ফেব্রিক্স, নেট ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং ফুল এটা লংটা থাকবে ফুল ছাপ্পান্ন ইঞ্চি। এটা দিয়ে আপনারা কিন্তু চাইলে নায়রা কাটও তৈরি করতে পারবেন এবং ওড়নাতেও কাজ, জামাতেও কাজ, আড়াই গজ করে কাপড় দেওয়া আছে এবং ইনার এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ কাপড় দেওয়া আছে। মোট এখানে সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। একদমই গর্জিয়াস একটা কালেকশন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই গর্জিয়াস, এটা কিন্তু সাদা কালারের মধ্যে থাকছে। এখানে বেশ কিছু কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এবং এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তো যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, সাড়ে নয় গজ কাপড়, মোট সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জে। এবং এটার কিন্তু ফুল একটা সেট মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার রয়েছে, যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন অনেক কালার রয়েছে, মাত্র এক হাজার টাকা। যার যেই কালারটা ভালো লাগবে, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, মানে যারা একটু হেলদি তাদেরও কিন্তু হয়ে যাবে। তো মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যার যত পিস লাগবে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তাই একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যেটা দেখেন খুবই সুন্দর লাল কালার, এটা কিন্তু থাকছে লাল কালারের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। যার যেই কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র এক হাজার টাকায়। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।